এই একটা রাস্তা, মানে ঢাকার সব রাস্তা খালি থাকলেও এই রাস্তা কোনোদিন খালি থাকবো না, জ্যাম থাকবোই এই রোডে। এই যে বেশি কিছু না, রোড পার হইতে গিয়া, রাস্তা ক্রস করতে গিয়া কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে জ্যাম লেগেই আছে। কি হইছে এখানে এত জটলা কি এর? ও দুই ট্রাক ঢুকছে কিন্তু যাওয়ার জায়গা পাইতেছে না, ওদিক দিয়ে হইতাছে এদিক দিয়ে যাইতেছে, সব একলগে হয়ে গেছে। এই কারণে এদিকে পুরা জ্যাম লেগে গেছে, পুরাই জ্যাম লেগে গেছে। এখন সবাই বসে থাকো, কারো যাওয়া লাগবো না, উল্টা পথে যাওয়া নিষেধ। আরে মামা দাঁড়াও দাঁড়াও, টাইনা মাইনা সেইটার বানাতো। আমি সোজা মামা, তাহলে যাও আগাও, আমার আবার বাজাও না, যাও যাও যাও। আমি একটু গ্যাপ খুঁজি, দেখি গ্যাপে যাইতে পারি কিনা। বড় ভাই গ্যাপটা মারেন, গ্যাপটা মারেন। সুন্দর একটা গ্যাপ পাইছি, গ্যাপ দিয়ে ঢুকে গেছি। বড় ভাইটা কইছিলাম কিন্তু বড় ভাই শুনে নাই, বড় ভাই দাঁড়ায় আছে টাকে ছিপায়। যাক বড় ভাই দাঁড়ায় আছে, দাঁড়া থাক, আমি গ্যাপ পাইছি, আমি বের হয়ে যাই। বেহুদা একটা জাম, বেহুদা, এই কি অবস্থা, কোনো কারণই নাই এই জামের, পুরা বেহুদা একটা জাম লাগছে, একদম পুরা ফ্লাইওভারের গোড়া পর্যন্ত আয়া পড়ছে এই জাম। হায় হায়, মাত্র গেলাম এখান দিয়ে, মাত্র কয় সেকেন্ড মানে মিনিট হইব না, মাত্র গিয়া ঘুরা খালি ওদিক দিয়ে ঘুরে আসলাম। একটুখানি রাস্তা, মানে গাড়ি দুই সাইড দিয়ে ঢুকছে, সোজার গাড়িগুলি যাইতে পারতেছে না, এই কারণে পুরা রাস্তা জ্যাম হয়ে গেছে গা। এই মামা তোমার কি হয়েছে? গাড়ি নষ্ট, ওকে তুমি গাড়ি ঠিক করো। এই কারণে পুরা রাস্তা জ্যাম হয়ে গেছে, কোনো কথা? এরকম বেহুদা জ্যাম লাগলে তো পুরা জিন্দেগি চুনা চুনা হয়ে যাব।
আসলে জ্যামগুলো এই কারণেই লাগে, আমরা মনে করি যে না কিছু না কিছু ঘটছে, আচ্ছা কোনো ঘোড়া ডিমটাও ঘটে না। সামনে গেলে পরে দেখা যায় যে কোনো গাড়ি উল্টা ঢুকছে, আর নয়তো কোনো রিক্সা, অটো রিক্সা বাজায় বসে আছে। এইসব কারণে জ্যামগুলো লাগে, এছাড়া জ্যাম লাগার কোনো কারণ নেই, মানে এইসব জ্যামগুলা। আর সিগন্যালেরটা তো সিগন্যাল, ওটা মানতেই হবে, ওটা কিছু করার নাই। আপনি যতই রাস্তা খালি থাক আর যত যাই থাক, সিগন্যাল তো আপনাকে মানতেই হবে। যে এখানেও জ্যাম আছে, আবার এটা জ্যাম না, এটা সিগন্যাল, এটা বুঝতে হবে কোনটা সিগন্যাল কোনটা জ্যাম। এটা ছেড়ে দিবে, এটা বেশিক্ষণ রাখবে না। এই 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 এটা ছেড়ে দেবে, এটা ছেড়ে দেবে, এটা বেশিক্ষণ রাখবে না। আচ্ছা কমলাপুর বামে, তারপরে কি কিছু দেই না তো, সোহাগ মামা লেগে কিছু দেখি না, সোহাগ মামা আটকিয়ে দিয়েছে। কিন্তু কথা তো এটা না, কথা হলো এটার রাস্তা তো সব বামে যে যাওয়ার রাস্তা, তো এই জায়গায় আবার গাড়ি দাঁড়ায় আছে কেন? এটা কালকে দেখছিলাম যে সোজা রাস্তা বন্ধ। কালকে যে কি ধরাটা খাইছি রে ভাই। দেখি রাজারবাগের এখান থেকে সোজা বেরোয় রাজারবাগ দিয়ে যাওয়া যে রোডটা, ওইটা বন্ধ, মাঝখান দিয়ে দিয়ে রাখছে, বামে হয়ে তারপর ইউটার্ন নিয়ে যেতে হবে। তো ভালো কথা, আমি ভাবছি ইউটার্ন নিবো, যাক সামনে দিয়ে মতিঝিল দিয়ে বের হয়ে যাই। কে জানতো যে আরামবাগ গিয়ে আমার ধরা খাওয়া লাগবো। আরামবাগ গিয়ে পুরো ধরা খেয়ে গেছি কালকে। একে তো জাম, দ্বিতীয়ত বড় বড় এই যে মামাগো বাস দাঁড়ায় আছিল, কি করার আছে। হানিফ সোহাগ পাশাপাশি। কিছু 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 জিনিস আছে যেগুলো আমরা মানে ভাবি যে এটা অর্ধেকই, কিন্তু আসলে এটা না, এটাকে ব্লাইন্ড স্পট হিসেবে আমরা জানি। কারণ আমি একটু সামনে গেলে দেখতে পারবো এটা এই পাশে কি আছে, কিন্তু এখান থেকে কিছুই দেখতেছি না। তো এরকম বাইকের ক্ষেত্রেও ব্লাইন্ড স্পট বলতে কিছু আছে, যেটা ট্রাক বা বাসের ড্রাইভিং সিট থেকে বসে দেখা যায় না। আর সেই সময় ওভারটেক করা বা গাড়ি পাস করা রিস্ক, রিস্ক, অনেক রিস্ক।
কারণ ব্লাইন্ড স্পট থেকে দেখা যায় না কিছু। তো কথা তো এটা না, কথা হলো যে এই রাস্তায় তো জ্যাম কেন, এত জ্যাম হওয়ার কথা না, এইখানটা এত জ্যাম কিসের? আমি কি ওটা করতে পারবো না, যাইতে পারবো না? তো যাওয়া উচিত। বাম দিয়ে বেরোতে পারলেও যেতে পারতাম, কিন্তু সোহাগ মামা তো পুরো আটকা রাখছে আমারে, বাম দিয়ে তো যেতে পারতেছি না। কাইচিত হয়ে তো কোনো লাভ হইতেছে না। ছাড়ছে ছাড়ছে ছাড়ছে, হা হা হা, ছাড়ছে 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 ছাড়ছে। তেল আছে এক দাগ, গাড়ি চলছে 13,390। না এখন ওটো দেখা যাবে না, কারণ সিগন্যাল ছেড়ে দিছে। এখন দৌড়াইতে হবে, দৌড়া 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 দৌড়া। ও ডিস্টিং ডিস্টিং, ওরে ওরে ওরে, ও মাই গড, আমি ঢুকে গিয়েছি, অনেকটা কাছে চলে এসেছি। এখন কিন্তু এখন যেতে পারবো না, কারণ মামা আমার সাইড দিবে না, মামা আমাকে সাইড দিবে না। হ্যাঁ, কিন্তু আমার সাইড বের করে নিতে হবে, কিছু করার নেই। এখানে এসেও ধরা, পুরাই ধরা। আজকে দেখলাম ধানমন্ডিতে অনেক অটোরিকশা জব্দ করছে, ডাম্পিং করছে, কিন্তু আজ তো এই কাজটা কতটুকু সফল হবে কে জানে, বা এটা কতটুকু সম্ভাবনা দুয়ার খুলবে এটাও জানি না। নিউজে দেখলাম তাই মনে হইল বলি, কারণ আমার ডান সাইডে অটোরিকশার অভাব নাই, আবার কখন কোন সাইডে অ্যাটাক করে কে জানে। ও ভাই, মারো মুঝে মারো।
ও যাইতে থাকি, যাইতে থাকি, কিন্তু কথা এটা না, কথা হইল গিয়া দেখলাম যে বামে দিয়ে সব গাড়ি যায়, তো এই জ্যামটা কিসের? এই জ্যামটা লাগার কারণটা কি তো বুঝতেছি না। বামে দিয়া যদি সব গাড়ি যায় তাহলে এই জ্যাম লাগবো কে? কেন লাগবে রে বাবা? এই গেছিলাম এখনই, এই সব গাড়ি তো বামে যাইতেছে, তাহলে জ্যামটা কেন লাগছে? জ্যামটা কিসের? এই জ্যাম, ও জ্যাম, ইয়েস জ্যাম জ্যাম, chap chap, এই এই এই, ও অফিস থাকলে গরম বুঝি না, গরম আছে নাকি নাই, বেরোইলে মনে হয় এত গরম কেন রে বাবা। সোজা যাওয়ার জন্য রাখছে না কেমনে যাওয়ার লেগে রাখছে কিছু বুঝতেছি না। আমি তো যাবো সোজা, এটা কি সোজা মনে তো হয় না সোজা যাওয়ার মতো জায়গা আছে। উদয় এর আবার ভাগ করছে কে? এটা একটা পেরেশানি না। আমি সোজা যাইতে দিলে একটা কথা আছিল, যাইতে সব তো বামেই, তো হুদাইও বামে আবার আলাদা করে দিয়া রাখছে। মানে কি আর কইতাম। এই যে এখানে ইউটার্নও বন্ধ, ইউটার্ন লইতে হবে ওই যে ওইখানে জাম ঠেইলে। তোমার ওইখানে যাইতে হলে তোমাকে ইউটার্ন এখান থেকে নিতে হবে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, একদম ব্যারিকেড ব্যারিকেড দিয়ে কেরকেরায় রাখছে, ওরা ছক সাজা রাখছে এরকম।
এই আবার এদিকে বামে যাও, আবার কিছু আছে নাকি বুঝিও তো না দূরের থেকে। পরে দেখা গেল দিলাম টান, সামনে গিয়ে দেখলাম রশি গেল বাইজা, আমি গেলাম পইরা। তাহলে কিছু হইলো? কালকে এই ভুলটাই করছি, যার কারণে আমার মতিঝিল গিয়া পুরা এই একটা ঘন্টা সময় নষ্ট হয়েছে, একটা ঘন্টা। কে ফোন দিয়েছে রে বাবা? আচ্ছা সিগন্যাল পার হয়ে নেই, এখন ফোন ধরে যেও না। সিগন্যাল পার হইয়া তারপরে ফোন ধরবো, সিগন্যাল পার হইয়া তারপরে ফোন ধরবো। এ কি দেখালো আমার কিচ্ছু বুঝলাম না তো, আমি ওনার কথা বুঝি নাই। সো তাড়াতাড়ি করে লাভ নাই, আমি আগাই আগাই আগাই। হয়তো নামায় দেওয়ার জন্য বলছিল, কিন্তু আমি তো রানিংয়ে ছিলাম, থামানোর মতো স্কোপ পাই নাই। আর কথা টালে টালে টাইনেও চলে আসলাম। নামানো ছাড়ার কোনো কারণ হবে না ইশারা দেওয়ার, কারণ উনি যে ডিউটিতে নাই এটা না বুঝার কোনো অপশন নাই। উনি অফ ডিউটিতে আছে, ডিউটি শেষ, উনি এখন বাসার দিকে যাবে বা নাইট ডিউটি হবে সেখানে যাবে। ও হো, এই যে শালার পর শালারা, আরে ওই সাইডের রাস্তা খালি, ওইদিকে এসে মারাইতে তো অগরে ধরবো না তো পিটাইবো না তো কারা কি করবো। এই যে লুঙ্গি ভাই, আরে কি রে ভাই, লুঙ্গি মুঙ্গি উড়ায়া কি অবস্থা, লুঙ্গি উঠাই তোর কে 2টা সেকেন্ড ওয়েট কর। আরে হাসুম না কান্দুম বুঝি না আমি নিজেও। ইয়ে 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 চলে এসেছি, চলে এসেছি, মানে রাস্তা ক্রস করছি, এখনো অনেকটা পথ বাকি, যেতে হবে বহুদূর। চলো বহুদূর, গ্রামীণ ফোন। ও মা গো, ইয়ে ইয়ে আমি যাবো ডানে। ও তেরি ও তেরি, কাজ হইছে। হাতে তেল ভরছে, মুড়ি খেয়েছিলাম, মুড়ি খেয়ে মনে আর মুছি নাই, হাতে তেল ভরা আছে। ওইটাই যখন ইন্ডিকেটার দিতেছে, ইন্ডিকেটার পিছলে দিতেছে। ও ইয়ে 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 ক্যা হুয়া বে, ও ইয়ে ও ইয়ে। এখন কি আমি বাস খাবো? না খাবো না, কারণ ফাঁকা আছে, বাস খাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই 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 ঢুকে গেছি। এই এই ক্যামেরাতে চার্জ ছিল 29%, কখন যে বন্ধ হয়ে যাবে আমি নিজেও জানি না, কারণ আজকে চার্জ দিতে মনে নাই, আমি ভুলে গিয়েছি, আমি ভুলে গিয়েছি বাসায় যে চার্জ দিতে হবে। হ্যাঁ, এই মামাদের যে কি কষ্ট, আহারে। এ ঠেলা গাড়ি আগে তো দেখা যেত, এখন তো কমই দেখা যায়। এখন সব ভ্যান, অটো ভ্যান এগুলোতে কনভার্ট হয়ে গেছে। আগে দেখা যেত ইট, বালু মেন রোড থেকে যখন বাসার ভিতরে নিত তখন ওই ঠেলা গাড়িগুলো ব্যবহার করতো। এখন তো মাথায় করে নিয়ে যায় কাছাকাছি হইলে, আর না হইলে ভ্যান করে নিয়ে যায়, নিয়ে ফালায় ফালায় আবার আসে। কিন্তু এই মামারা হচ্ছে মেবি খুব সম্ভবত কাগজ বা কাপড়ের রোল এগুলা কে বহন করে। এগুলা টানতে যে কি কষ্ট। আমাদের বডি একদম স্টিল বডি, ওই যে দেখাই যায় স্টিল বডি একদম। আরে অটো রে, বাজাবাজি সব জায়গায় আসছে, বাজাবাজি আসছে, আমারে চাপা লাভ নাই।
এই মামা গাড়ি নাই, ওকে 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 ওকে। একবার এই যে গর্তের মধ্যে পানি জমা ছিল দেখি নাই, ভাবছি রাস্তা, পা নামাইছি পুত করে ঢুকে গেছে গা। মানে গাড়ি পা নামাইছি বলতে গাড়ির ব্যালেন্স রাখতে পারি নাই। সামনে হুট করে গাড়ি ছিল না, bike ছিল যেন না রিক্সা ছিল যেন, হুট করে যখন ব্রেক দিছে আমি আর ব্যালেন্স রাখতে পারি নাই, তখন মানে পা নামাই দিছিলাম, তখন প্যাক করে পা ঢুকে গিয়েছিল ভিতরে, আর পুরা পা গেছে মাখায়া, জুতা টুজা ভিজা অবস্থা খারাপ। কিন্তু কথা হইতেছে তো এই রাস্তা তো আজকেও প্যারা খামো, ভালো প্যারা খামো, শুধু প্যারা খামো না, কারণ বামের রাস্তা বন্ধ, যাইতে হবে এই যে চিপা চাপা কানে কোনা কাঞ্চি দিয়া। বেশি তাফালিং করা যাবো না, পরে যাবো ময়লার উপর যাওয়া পড়ছি, আস্তে ধীরে যাই, তাফালিং করলেই ঝামেলা। এই রোডে জ্যাম লাগার মেইন কারণ হচ্ছে কার্গো লোড আনলোড। এই লোড আনলোডের কারণে বড় লরিগুলা ঢুকে এখানে মাল নিয়া, তখন দেখা গেছে যে গাড়ি গেছে, ওই তেরি মাকা ঝাঁকানাকা হো গয়া। পিছে দেখতে যায় তো আমি সামনে দিয়েছিলাম, এখনই গেছিল রে ভাই, এখনই গেছিল। এই রোডটা খতরনাক আছে। ও ও টানেন না, টানেন টানেন মামা, টানেন টানেন টানেন। আরে জায়গা আছে তো রে মামা, আসেন না, আসেন আসেন, আপনার তো জায়গা আছে, আপনি আহেন না কে? আহেন আহেন।
ও হো হো হো, গোতাগুতি করতে করতে অনেক দূর চলিয়ে আইছি, কিন্তু বেশি গোতাগুতি করা যাবে না, পরে দেখা যাবে সামনে গিয়ে আমি ধরা খাই গেছি। সো ধরা খাওয়া যাবে না। মামা দাঁড়ায় আছে, একটা গাড়ি গেলে তারপরে মামা ঢুকবে। এই এই গেল পড়লো, এই এই গেল উঠলো পড়লো, এই এই। এখন এদের ওভারটেক করা হচ্ছে খুবই দরকার, নাহলে সামনে জ্যাম খাবো দিরিম দিরিম। হুম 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 পুরা ধুলার রাজ্যে হারায় দিছে আমারে। হুম হুম রিক্স নিব, নিয়েই নি রিক্স, যা আছে কপালে। রিক্স নেওয়া লাভ হইল কি? হেনে দেখি আরেক অবস্থা, যাওয়া যাবে মনে তো হচ্ছে না। যাওয়ার মতো তো কোনো সুযোগ দেখতেছি না, সামনে গিয়ে নি ধরা খাই। হা মামা, সামনে পুরা গিট্টু, গিট্টু মানে পুরা গিট্টু।